Baitul Haq Jame Masjid, Dhalkanagar, Dhaka. হযরত ওয়ালা দামাত বারাকাতুহুম এই কবিতার সংক্ষিপ্ত আজিমুশান ব্যাখ্যাও পেশ করেছেন।
আল্লাহ তাআলার গভীর ইশক মহব্বত আর প্রেম ভালোবাসা নিয়ে আমার প্রাণপ্রিয় শেখ মুর্শিদ কুতুবে আলম আরব বিল্লাহ রুমি জামানা হযরত মাওলানা ShahAbdul Matin Bin Husain সাহেব দামাত বারাকাতুহুর লেখা কবিতা। কবিতার নাম নামাজ। নামাজ। 25শে জুলাই 2024 সকাল 6টা 51, খানকা ইয়াদগারে হাকিমুল উম্মত, ঢালকানগর, Dhaka. দুই চরণে সিজদা করে আমি ভাগ্যবান, সিজদা তোমার একলারি হক ওহে মহিয়ান। দুই চরণে সিজদা করে আমি ভাগ্যবান, সিজদা তোমার একলারি হক ওহে মহিয়ান, ওহে মহিয়ান।
কিছু ভদ্রলোক আছে, তাদের মুরিদরা এবং ভক্তরা যতই সম্মান করে মন ভরে না, সেজদা করলে তখন বলে যে হ্যাঁ আমি খুশি হয়েছি। জালেম কোথাকার। অথচ রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের সামনে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেজদা করতে চাইছেন, তো শ্রদ্ধার জোশে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হে মুআয, এটা আমার এই দিন শরীয়তে নাই। হ্যাঁ, পূর্ব কোনো দিন শরীয়তে থাকলেও কোনো নবীর জমানায় আমার দিন শরীয়তে নাই। যদি এই জমানায় আমার উম্মতের মধ্যে যদি এই সেজদার প্রচলন এটা আল্লাহর তরফ থেকে বৈধ থাকতো, তো আমি হুকুম করতাম যে লা আমারতুল মারআতা আন তাসজুদা লিজাওজিহা, আমি নারীদেরকে হুকুম করতাম যেন তারা নিজের স্বামীকে সেজদা করে। তো সে সেজদা করার পারমিশন তো দেন নাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিছু লোক সে মুরিদদের ভক্তি পাওয়ার জন্য, শ্রদ্ধা সম্মান পাওয়ার জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশকে লঙ্ঘন করে। তো আল্লাহ রসুলের নির্দেশকে লঙ্ঘন করে যে সম্মানিত হইতে চায়, নিঃসন্দেহে সে লাঞ্ছিত অপদস্থ হয়। এগুলো দুনিয়ার কুত্তা, এগুলো কোনো দিনদার না, কোনো পীর ও মোর্শেদ না, শুধু পেটের পূজারি। পেট পালার জন্য তারা এই ধোকাবাজরা এইভাবে মানুষদেরকে ধোকা দেয়।
দুই চরণে সিজদা করে আমি ভাগ্যবান, সিজদা তোমার একলারি হক ওহে মহিয়ান, ওহে মহিয়ান। দাঁড়ায় যখন তোমার সামনে আমি নামাজ মাঝে যাই সাজিয়া তোমার মহান তাজাল্লিদের সাজে।
দাঁড়ায় যখন যায় সাজিয়া, দাঁড়ায় না দাঁড়ায়, কি মানুষ তুমি।
দাঁড়াই যখন তোমার সামনে আমি নামাজ মাঝে, যাই সাজিয়া তোমার মহান তাজাল্লিদের সাজে। কেবলামুখী হতেই বুকে জলওয়ায়ে কাবা, নামাজ মাঝেই নসিব যেন হজ্জে বাইতুল্লাহ। কেবলামুখী হতেই বুকে জলওয়ায়ে কাবা, নামাজ মাঝেই নসিব যেন হজ্জে বাইতুল্লাহ, হজ্জে বাইতুল্লাহ।